বৃষ্টির জন্য দুই রাকাত নামাজ আদায় করেছি আল্লাহ, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ভুল ভ্রান্তি ক্ষমা করে মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদের সকলের নামাজটুকু কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ সওয়াবটুকু আকাই নামদার তাজদার মদিনা হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে পৌঁছায়া দাও। তামাম পৃথিবীর মাটির তলদেশে যত মুমিন মুমিনার সহিত আছে আল্লাহ মেহেরবানি করে ওনাদের সকলের রূহ পাকে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি অনেকেরই জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, স্ত্রী অনেকেরই বিদায় নিয়ে আছেন। মেহেরবানি করে আল্লাহ ওনাদের সকলের কবরটাকে আল্লাহ তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও। মাবুদ, তুমি আমাদের সকলের জিন্দেগীর গুনাহটুকু মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের সকলকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আমাদের গুনাহটুকু ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমি গুনাহগার, তাকে দেখো কত আলেম ওলামা নিয়ে হাত তুলেছি, কোরআনে হাফেজদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ, মুরব্বীদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, তুমি আমাদের ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের জন্য বৃষ্টি নাযিল করে দাও। আল্লাহ, বৃষ্টি নাযিল করে দাও। আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ, আমরা গুনাহগার, আমাদের শিশুগুলো তো নিষ্পাপ আল্লাহ, আমাদের পশুগুলোর তো কোনো গুনাহ নাই, ছাগলগুলোর তো কোনো গুনাহ নাই আল্লাহ, মাফ করে দাও, তুমি মাফ করে দাও আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ, আমাদের কারণে আমাদেরকে গজব দিও না আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, আমরা যে সমস্ত গুনাহটুকু করেছি, যদি আমাদের গুনাহটুকুর খবর এলাকার মানুষ জানতো, বাড়ির মানুষ জানতো, আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিত আল্লাহ। তুমি আমাদের গুনাহটুকু গোপন করো নাই, গোপন রেখেছ। যেমনি ভাবে তুমি আমাদের গুনাহটুকু গোপন রেখেছ, তেমনি ভাবে তুমি আমাদের গুনাহটুকু গোপনে মাফ করে দাও আল্লাহ। তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ, আমাদের বেশি দিয়ে দাও আল্লাহ। এতগুলো লোক নিয়ে হাত তুলেছি আল্লাহ, আমি না গুনাহগার, এখানে অনেক নিষ্পাপ লোক রয়েছে আল্লাহ, ওই হাতটুকু উসিলা তুমি আমাদের সকলের হাতখানা কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। সারা বিশ্বের জালেমদেরকে হেদায়েত করো, সারা বিশ্বের জালেমদেরকে হেদায়েত করো, সারা বিশ্বের জালেমদেরকে হেদায়েত করো। হেদায়েত যদি না থাকে তাদেরকে চিরতরে ধ্বংস করে দাও। ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তাদেরকে সাহায্য করো আল্লাহ। সারা বিশ্বের মাজলুম মুসলমানদেরকে সাহায্য করো। আল্লাহ তাদের দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে দাও। মাবুদ, আমরা যখন অসুস্থ হই আমাদের পাশে আমাদের বাল বাচ্চা স্ত্রী সন্তান থাকে, কিন্তু মাজলুম যখন অসুস্থ হয়, তুমি ছাড়া আর কেউ থাকে না তাদের পাশে। আল্লাহ, মাজলুমদের দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে দাও। জালেমদের হাত থেকে মাজলুমদেরকে মুক্ত করে দাও। আল্লাহ, মাজলুমদের সাথী তুমি হয়ে যাও। মাজলুমদের প্রতি খাস রহমত নাজিল করো। তাদের চিকিৎসার ব্যবস্থা তুমি করো। তাদের ইমানি শক্তি বৃদ্ধি করে দাও। মাজলুমদের সাথে সাথে আমাদের দোয়াগুলাকে কবুল আর মঞ্জুর করো। রব্বুল আলামিন, তোমার কাছে আকুল আবেদন, আল্লাহ এই বাংলার জমিনের প্রতি খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা গুনাহগার, আনাচে কানাচে অনেক ভালো লোক রয়েছেন, ভালো কাজ করতেছেন, ওই ভালো লোকগুলার উসিলায়, ভালো কাজের উসিলায় তুমি আমাদের দেশের প্রতি খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ তুমি বৃষ্টি নাজিল করে দাও। আল্লাহ তুমি বৃষ্টি নাজিল করে দাও। আমাদের দোয়াগুলা আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ, সর্বশেষ তোমার কাছে আকুল আবেদন জানাই, যেদিন আমাদের শরীর থেকে রুহুটা চলে যাবে, গায়ের জামাগুলা টেনে টেনে খুলে ফেলবে, বড় ঘর থেকে আমাদেরকে নামায়া ফেলবে, আমাদের লাশটা যেদিন খাটের উপরে নিয়ে কবরের দিকে যাবে, আমাদের বাচ্চাগুলা চিৎকার আব্বা আব্বা বলে চিৎকার দেবে, আল্লাহ, ওই দিন আমাদের কোনো ক্ষমতা থাকবে না, আমাদের কোনো পাওয়ার থাকবে না। আল্লাহ, আমাদের লাশটা যেদিন কবরে রেখে সবাই যার যার ঘরে চলে আসবে বাবু, ওই অসহায়ের দিন, ওই মুসিবতের দিন তুমি আমাদের সকলের কবরের জামিনটা নিজে হয়ে যাও। আল্লাহ তুমি নিজে হয়ে যাও। আল্লাহ তুমি আমাদের ইমানকে মজবুত করে দাও। মাবুদ, জীবনের ব্যবসা হারাতে রাজি আছি, চাকরি হারাতে রাজি আছি, জীবন হারাতে রাজি আছি, সব হারাতে রাজি আছি। তোমার কাছে আকুল আবেদন, জীবনের বিনিময় যেন ইমানকে ধরে রাখতে পারি সেই তৌফিক দিয়া দিও। আল্লাহ ইমান হারাতে রাজি নই। আল্লাহ তুমি আমাদের সকলকে ইমানদার বানিয়ে দাও। আল্লাহ তুমি আমাদের সকলের ইমানকে মজবুত করে দাও। সারা বিশ্বের জালেমদের কণ্ঠে কথা বলার তৌফিক দিয়া দাও। আল্লাহ, তুমি আমাদেরকে শক্তি দিয়া দাও, আমাদেরকে সুস্থতা দান করে দাও। আল্লাহ, আমার পিছনে আমি তো একদম অযোগ্য অথর্ব। আল্লাহ, যাদের পায়ের সমতল আমি নই, তারা আমার পিছনে রয়েছে। আল্লাহ, মুহাদ্দিস সাহেবদেরকে নিয়ে হাত তুললাম, কোরআনে হাফেজদেরকে নিয়ে হাত তুললাম, দ্বীনের দায়ীদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ, এদিক তাকাই আল্লাহ, এই সম্মানিত লোকদের দিক তাকাই আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। দিনের শুরু থেকে এ পর্যন্ত যারা দ্বীনের জন্য শহীদ হয়েছে, আল্লাহ, তাদের শাহাদাতকে কবুল আর মঞ্জুর করে দাও। তাদের শাহাদাতের বিনিময়ে আল্লাহ, বিশ্বের জমিনকে ইসলামের জন্য উর্বর করে দাও। আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে এক বানায় দাও। আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে এক বানায় দাও। আমাদের ভিতরে যারা অবুঝ রয়েছেন, তাদেরকে বুঝ দান করে দাও। কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা সঠিক, এই জিনিসটা বুঝবার মতো তৌফিক তুমি আমাদের সকলকে দিয়ে দাও। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. রব্বুল আলামিন, সর্বশেষ আমরা সকলেই আমাদের জান, মাল, ইজ্জত যা কিছু আছে সব কিছু নিয়ে আমরা সকলেই তোমার রহমতের হাতে সোপর্দ হয়ে গেলাম। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.